হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হাইরে জান্নাত বাসী হইতে চাই রে, জান্নাত বাসী
হইতে চাই রে,
তারপরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। ভাইরে বল না কত দূর মদিনা, যাইতে এই মন দেওয়ানা। ভাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নাজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 মহাবতে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো রিহি আর মাঝে, এলাহ তো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনা, পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা,
মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা,
বিশেষ করে আজকে
বিশেষ করে আজকে
আপনার বিশেষ করে আজকে এটা বড় মাসিমপুর না কোথায়?
বড় মাসিমপুর না,
আজকে বিশেষ করে বড় মাসিমপুর আপনার আলহাজ হযরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ সুন্নি হাফিজিয়া দাখিল মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এবং হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছেন।
বিশেষ করে বড় মাসিমপুর আলহাজ হযরত আইনুদ্দিন শাহ রহমতুল্লাহ দাখিল মাদ্রাসা এতিমখানার উদ্যোগে ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করেছে।
যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে
এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
সেই শুকরিয়া তার সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ।
সেই শুকরিয়া সকলে একবার
সম্মানিত উপস্থিতি, আপনারা আমারে ভালোবেসে দাওয়াত দিচ্ছেন বলেই কিন্তু সেকেন্ড টাইম আবার আসছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা আমারে ভালোবেসে দাওয়াত দিচ্ছেন বলেই কিন্তু সেকেন্ড টাইম আবার আসছি।
কথা কি আপনারা বুঝেন না? আমার বুঝেন?
কথা কি আপনারা বুঝেন না? আমার বুঝেন?
সত্যিকার অর্থে আমি যে গত বছর আপনাদেরকে রেখে মাঠে আরেকটা প্রোগ্রামে গেছিলাম, আমি যখন গাড়িতে রানিয়ে ছিলাম ওই প্রোগ্রামকে ধরার প্রত্যাশায় মনে আমার কষ্ট ছিল, কারণ আমি আপনাদের কাছে প্রাণ খুলে কথাগুলো বলে যেতে পারি নাই।
সত্যিকার অর্থে আমি যে গত বছর আপনাদেরকে রেখে মাঠে আরেকটা প্রোগ্রামে গেছিলাম, আমি যখন গাড়িতে দাঁড়িয়েছিলাম ওই প্রোগ্রামকে ধরার প্রত্যাশায় মনে আমার কষ্ট ছিল, কারণ আমি আপনাদের কাছে প্রাণ খুলে কথাগুলো বলে যেতে পারি নাই।
এটা হলো একটা বিষয়।
এটা হলো একটা বিষয়।
আরেকটা বিষয় হলো আপনাদের উপস্থিতি এবং মনোযোগ দুটোই ছিল অসাধারণ।
আরেকটা বিষয় হলো আপনাদের উপস্থিতি এবং মনোযোগ দুটোই ছিল অসাধারণ।
আর আপনাদের এই মেম্বার সাহেব, ওরে মা রে মা, আপনাদের এলাকায় উনি একজন প্রতিনিধি, কিন্তু আমার কাছে গেলে মনে হয় যে ছোট্ট একটা বাচ্চা।
আর আপনাদের এই মেম্বার সাহেব, ওরে মা রে মা, আপনাদের এলাকায় উনি একজন প্রতিনিধি, কিন্তু আমার কাছে গেলে মনে হয় যে ছোট্ট একটা বাচ্চা।
মানে আমার জীবনে কত মাহফিল আমি করছি, প্রতিদিন এখনো প্রোগ্রাম করতেছি, কিন্তু এইরকম পাগল আমার জীবনে দেখা খুবই কমে পাইছি।
মানে আমার জীবনে কত মাহফিল আমি করছি, প্রতিদিন এখনো প্রোগ্রাম করতেছি, কিন্তু এইরকম পাগল আমার জীবনে দেখা খুবই কমে পাইছি।
সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে।
সম্মানিত উপস্থিতি, আপনারা আবার আলোচনা শুনবেন তো?
সম্মানিত উপস্থিতি, আপনারা আমার আলোচনা শুনবেন তো?
এত সুন্দর একটা বিষয় দিয়েছে আমাকে জেবল মেম্বার সাহেব, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে আজকে।
এত সুন্দর একটা বিষয় দিয়েছে আমাকে জেবল মেম্বার সাহেব, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে আজকে।
তবে আলোচনা করার আগে, আলোচনায় ঢোকার আগে, আমি গত বছরও বলেছিলাম কিনা জানি না, তবে একটা কথা একবার স্পষ্ট করে বলবো।
তবে আলোচনা করার আগে, আলোচনায় ঢোকার আগে আমি গত বছরও বলেছিলাম কিনা জানি না, তবে একটা কথা একবার স্পষ্ট করে বলবো।
আপনারা যেইভাবে বসে আছেন, এইভাবে বসাটা কিন্তু মোটেও সুন্দর দেখা যায় না।
আপনারা যেইভাবে বসে আছেন এইভাবে বসাটা কিন্তু মোটেও সুন্দর দেখা যায় না।
একদম সিরিয়াসলি বলছি, যেভাবে বসছেন এই বসাটা সুন্দর।
একদম সিরিয়াসলি বলছি, যেভাবে বসছেন এই বসাটা সুন্দর।
আচ্ছা, আপনাদের কাছে কি অনেক বেশি গরম লাগে?
আচ্ছা, আপনাদের কাছে কি অনেক বেশি গরম লাগে নাকি গরমও না ঠান্ডাও না, জান্নাতের পরিবেশটা যেমন হবে ওই জান্নাতের মতো তো এটা হবে না, তারপরেও ক্ষণস্থায়ী জান্নাতের বাগান হিসাবে আমার কাছে একদম, মানে আমার কাছে অত্যন্ত কমফোর্টেবল মনে হয়।
নাকি গরমও না ঠান্ডাও না, জান্নাতের পরিবেশটা যেমন হবে ওই জান্নাতের মতো তো এটা হবে না। তারপরেও ক্ষণস্থায়ী জান্নাতের বাগান হিসাবে আমার কাছে একদম, মানে আমার কাছে অত্যন্ত কমফোর্টেবল মনে হয়। আমি কমফোর্ট ফিল করতেছি, কারণ শীতও নাই গরমও নাই।
আমি কমফোর্ট ফিল করতেছি, কারণ শীতও নাই গরমও নাই, কি চমৎকার না?
কি চমৎকার না? আচ্ছা, আপনাদের যদি অনেক বেশি গরম না লাগে, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই সামনের দিকে একটু এগিয়ে বসবেন।
আচ্ছা, আপনাদের যদি অনেক বেশি গরম না লাগে, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আপনারা সবাই সামনের দিকে একটু এগিয়ে বসবেন।
আসেন সবাই, সবাই সবাই সবার জায়গা থেকে।
আসেন সবাই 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 সবার জায়গা থেকে।
আর এই সুযোগে যাদের যাওয়ার ইচ্ছা তারা চলে যান।
আর এই সুযোগে যাদের যাওয়ার ইচ্ছা তারা চলে যান।
কি ঠিক কইছি না?
কি ঠিক কইছি না?
হ্যাঁ, এই সুযোগে যাদের চলে যাওয়ার ইচ্ছা তারা চলে যান।
এই সুযোগে যাদের চলে যাওয়ার ইচ্ছা তারা চলে যান, আর যাদের আলোচনা শোনার ইচ্ছা, আপনারা মৌচাকে যেইভাবে মৌমাছি বসে এক বিন্দু পরিমাণ কি গ্যাপ থাকে?
আর যাদের আলোচনা শোনার ইচ্ছা, আপনারা মৌচাকে যেইভাবে মৌমাছি বসে, এক বিন্দু পরিমাণ কি গ্যাপ থাকে? কথা বলেন, গ্যাপ থাকে?
গ্যাপ থাকে।
আরে এটাও তো একটা মৌচাক।
আরে এটাও তো একটা মৌচাক।
এই মৌচাকের নাম হলো প্রেম।
এই মৌচাকের নাম হলো প্রেম।
কি এই মৌচাকের নাম কি?
কি এই মৌচাকের নাম কি?
ইংলিশে বলা হয় লাভ, ভালোবাসা।
ইংলিশে বলা হয় লাভ, ভালোবাসা।
এই তো, আরো আসেন, পিছন খালি পড়ে থাকুক।
এই তো, আরো আসেন, পিছন খালি পড়ে থাকুক।
আরে ভাই সামনে আসেন না, সামনে তো লাভ বেশি,
আরে ভাই সামনে আসেন না, সামনে তো লাভ বেশি,
পিছনে লাভ নাই তো।
পিছনে লাভ নাই তো।
সবাই আসেন, কথা বলবেন না প্লিজ।
সবাই আসেন, কথা বলবেন না প্লিজ।
আমি যখন আলোচনা শুনবো, কারণ আমি আমার বাগানটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমি আমার আলোচনায় ঢুকবো, যেন অতিরিক্ত কোনো কথা আমার বলতে না হয়।
আমি যখন আলোচনা শুনবো, কারণ আমি আমার বাগানটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে তারপরে আমি আমার আলোচনায় ঢুকবো, যেন অতিরিক্ত কোনো কথা আমার বলতে না হয়।
ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?
হ্যাঁ।